গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো দেখো আমার সকালবেলা গণপতি বাপ্পাকে আমি আমার নিজের মতন করে যেটুকু পেরেছি পুজো দিয়েছি। তো মোদক আনা হয়নি, এখানে লাড্ডু নিয়ে এসেছি। সকাল সকাল গিয়েছিলাম তো দোকানে, মোদক তখন আসেনি, তো দুপুরবেলা মোদক নিয়ে এসে আবার ভোগ লাগাবো। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে শনিবার, এখন সকালবেলা, তো এখন বাজে প্রায় ধরো 8:30 মতন। তো প্রিয়াংশু ঘুমোচ্ছিল, স্কুল নেই বুঝতেই পারছো। তো ও কিছুক্ষণ আগে জাস্ট উঠলো, 8টার দিকে উঠেছে। তো তারপরে আমি বিছানাটা এই ঘরে গুছিয়ে নিলাম। আর আমি উঠেছি 6:30 নাগাদ আর কি। স্কুল না থাকলে অত তাড়াতাড়ি আমি উঠি না। 6:30 নাগাদ উঠে যা হয় আর কি কাজকর্ম করে স্নান করে গোপাল তুলে পুজো টুজো হয়ে গেছে। তো এখানে জলখাবারের জন্য সবজি বসিয়েছিলাম, তো সবজিটা ওপাশের গ্যাসে দিয়ে দিলাম। এখানে চা বসাবো। তো হাজব্যান্ডও দেরি করে উঠেছে, তাড়াতাড়ি শুধু আমি আর ত্রিনয়ন উঠেছি। তো আমার চা খাওয়া কিন্তু হয়ে গেছে একবার ত্রিনয়নের সঙ্গে। তো এখানে কি হাজব্যান্ডকে চা করে দিলাম একটু লিকার চা, তো একটু লিকার চা ছিল এতে, আর দুধের বাটিতে একটু দুধ ছিল, তো ভাবলাম একটু দুধ চা করে খাই আর কি। তো সেই দুধ চাটাই বসালাম। আর ওদিকে সবজিটা প্রায় হয়ে গেছে, তারপরে জলখাবারের রুটি করে নেব। তো প্রথমে ভেবেছিলাম পরোটা করব, তারপরে ভাবলাম না, সেই তো করলে প্রিয়াংশু খাবে। লুচি পরোটা যাই বলো তেল দিয়ে করতে হয়, তো প্রিয়াংশুর তো তেল খাওয়া বারণ, তো যার জন্য আমি আর করলাম না। তো হাজব্যান্ডও বলছিল যে আজকে একটু পরোটা করো, তারপরে ভেবেচিন্তেই ভাবলাম না, প্রিয়াংশু যেহেতু উঠে গেছে, গন্ধ পাবে পরোটা করার, আর ওর নাক হচ্ছে মানে কি বলবো, ওর ঘ্রাণ শক্তি চরম, যে কোনো জিনিস করলে ও গন্ধতেই বুঝে যায়। তো তারপর ধরো ওকে ছেড়ে খেতেও কেমন লাগে, আর ও বায়না করবে ধরো, তো তার জন্যই আর করলাম না, রুটি করে নিলাম। আর সবজি করেছি সব কিছু দিয়ে, গাজর, বিট, বিনস, ক্যাপসিকাম, একটু আলু দিয়েছি অল্প, সব কিছু মিশিয়ে ছোলা ছিল, ছোলা ভিজিয়েছিলাম, আর একটু কাবলি চানা ছিল, তো ওইগুলো দিয়ে একদম কম তেলে একটা খুব সুন্দর তরকারি করেছি। আর এখানে দেখো আমার চাটা হয়ে গেল, এবার একটু চা খাবো আর কি। চা খেয়ে তারপরে রুটিটা করব। চা খেয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এবার কে বলে ধরো 9টা বাজে, তো ভাবলাম এত তাড়াতাড়ি রুটি করবো না, আগে হচ্ছে দুপুরের জন্য পনির আছে, তো পনিরের তরকারিটা করে নিই, আর সকালের তরকারি হয়ে গেছে, তো তারপর গরম গরম যখন খাবে তখন রুটি করব। তো সেই জন্য আগে তরকারি বসিয়ে দিচ্ছি আর কি। তো পনিরটা কেটে পনিরটা ভেজে নেব, নিয়ে একদম সিম্পলভাবে করব। শনিবার মানে পনির, তো মানে এক এক দিন একটু এক এক রকমভাবে করার চেষ্টা করি, একই রকমভাবে করলে না ভালো লাগে না খেতে আর কি। তো আজকে একটু অন্যরকমভাবে করব, একদমই সিম্পল। তো অন্যরকম মানে এরকম আমি করি অনেকবারই, তোমরা দেখেছো আর কি। তো চলো নুন হলুদ মেখে পনিরগুলোকে হালকা ভেজে নিই। তো সবজিটাও কেটে নিলাম, ক্যাপসিকাম কেটে নিলাম, আর কোনো কিছু দিব না, শুধু ক্যাপসিকাম দিয়েই গ্রেভিটা একটু ঘন করে বানাবো। তো এখানে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, কাজু আর নিয়ে নিয়েছি চালমগজ, তো এগুলো পেস্ট করে বানাবো। আর একটু আদা বাটা দেবো, একটু আদাও নিয়েছি। তো ওদিকে আমার পনিরটা হচ্ছে, আর এখানে অনেক জামা কাপড় ছিল, তো সকালবেলা ভাবলাম কাচবো, তো মাথার থেকেই চলে গিয়েছে। তো এবার বেছে বেছে নিয়ে এলাম কোনগুলো কোনগুলো দেওয়া যায়, কেননা সব জামা কাপড় তো ওয়াশিং মেশিনে কাচি না। আর তারপরে হচ্ছে যেমন শার্ট প্যান্ট এগুলো তো পরিষ্কার হয় না, আগে ব্রাশ দিয়ে ঘষে তারপর এতে দিই। তো সেগুলোই, এগুলো হচ্ছে সব অর্ডিনারি একদম, এগুলো সবই দেওয়ার মতন। তো সেগুলো বেছে বেছে নিয়ে এলাম, নিয়ে এসে তারপর ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। আর যেই গামলাতে করে নিয়ে এলাম, গামলার অবস্থা দেখলে কীভাবে আয়রন জমে কী অবস্থা। তো মানে প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি আমি গামলা বালতি সানডে করে, কিন্তু তাতেও দেখো আমাদের এখানে না পুরো সাদা আয়রন। তো পনিরগুলো দেখো ভেজে রাখা আছে, আর এখানে দেখো গ্রেভিটাও হয়ে গেছে, মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে করেছি হচ্ছে ঢেঁড়স করেছি সর্ষে পোস্ত দিয়ে, তার সাথে ডাল করেছি। আর এটা হচ্ছে কুমড়ো ফুল, তো মৌ দিয়েছে কুমড়ো ফুল, মৌ প্রায়ই দেয়, ওর কাছে এত কুমড়ো ফুল হয় ছাদ বাগানের কাছে, তো ও প্রায়ই দেয়, তো আজকেও দিয়েছে। তো ভালোই হলো, শনিবার ভেজ, তো একটু বড়া ফড়া হলে ভালোই হয় ডাল ভাতের সাথে। তো কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেব। আর এদিকে দেখো আমার পনিরের তরকারি আর ভেন্ডি পোস্ত এগুলো হয়ে গেছে, ডালটা আগেই হয়ে গেছে, ডাল ওইদিকে নামিয়ে রেখেছি, ভাত হয়ে গেছে। তো এখন কিন্তু প্রায় বাজে 1:30, তো এবার দুপুরে খাবার খেতে দেবো। তো তার আগে চলো গরম গরম বড়াগুলো ভেজে নিই। তো এখানে ব্যাটারটা গুলে নিয়েছি, এতে আছে বেসন আছে, চালের গুঁড়ো নেই, চালের গুঁড়ো দিলে আরও ভালো হয়। আমি সুজি দিয়েছি, একটু নুন মিষ্টি হলুদ দিয়েছি, কালো জিরে দিয়েছি, আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। এই দিয়ে আর দেখো বড়াগুলো, এই ফুলগুলোকে এইভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর ফুলের যে বোটাটা আছে পেছন দিক থেকে ওটা বাদ দিয়ে দিয়েছি, বোটার সঙ্গে আরেকটা লম্বা মতন এরকম থাকে একটা, কি বলে ওটাকে, তো যাই হোক ওটাও বাদ দিতে হয়। দিয়ে তারপর গোটা গোটাও ভাজতে পারো। তো আমি এরকম পাপড়িগুলো খুলে খুলে ভাজছি, তাহলে অনেকগুলো হবে আর কি। তো খুব সুন্দর খেতে হয়েছিল, খুব সুন্দর। আর কুমড়ো ফুলের বড়া খেতে বেশ ভালোই লাগে, সবাই ভালোই বাসে আর কি। তো চলো ফটাফট বড়াগুলো ভেজে নিই, আর গরম গরমই খেতে ভালো লাগে, তো গরম গরম খেতে দিয়ে দেবো আমি। আর ওইদিকে দেখো আবার মেঘ করেছে, তো বড়াগুলো ছেড়ে এবার দেখো ওই যে জামা কাপড়গুলো দিয়েছিলাম ওগুলো সব জাস্ট মেলেছি আমি, কিছুক্ষণ আগে কাঁচা হলো, তো একটু তো হালকা ফুলকা রোদে রাখতে হয়, তবে একদম প্রপার ড্রাই হয়। তো কিন্তু দেখো আবার মেঘ করেছে, আর ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে। দেখো মেঘের অবস্থা দেখো পুরো কালো হয়ে গেছে। তো ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে, এদিকে হাওয়াও দিচ্ছে। তো ভাবছি কি করবো জামা কাপড়গুলো। তো সামনের বারান্দায় শেড আছে অনেকটা, তো মাঝে মাঝে আবার এই দিকে যদি জলের ঝাপটা হয় তাহলে সব ভিজে যায়। তো ওটাই ভাবছি যে জোরে বৃষ্টি আসবে কি না, মেঘের দিকে তাকিয়ে আছি। আর ধরো 15-20 মিনিট যদি বৃষ্টি না আসে, যা হাওয়া হচ্ছে এতেই ধরো পুরো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কেননা ড্রাই হয়েই বেরোয়, তো কিছুটা ধরো একটু একটু ভেজা থাকে। তোমরা জানো যারা সেমি অটোমেটিকে মানে সরি সেমি না, ফুল অটোমেটিকে যারা জামা কাপড় কাচো তারা জানো। তো যাই হোক, একটু তো রোদে বাতাসে রাখতেই হয়। তো যাই হোক, এখনও পুরোপুরি আসেনি, হালকা ফুলকা বৃষ্টি পড়ছে। আবারও আমি চলে এলাম রান্নাঘরে, এসে বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব, তুলে আরও বাকিগুলো সব ভেজে নেব। তো আমি এখানে ভয়েস দিচ্ছি, তো আজকে রোববার ভয়েস দিচ্ছি। তো দেখো আজকেও আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি। তো এখানে টিস্যু পেপারের উপরে রেখে দিলাম, কেননা তেলগুলো অ্যাবজর্ব করবে আর কি। এখন তেলের কোনো ভাজা ভাজা খেতেই না ভয় লাগে। আর এই দেখো এদিকে আবার আরেক কিছুটা বড়া কড়াই ছেড়ে দিয়ে আবার চলে এলাম। দেখো ভালো মেঘ করছে, জানালাটাও বন্ধ করে দেবো, কেননা বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে কিন্তু। তো আমি জানালাটাও লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে তাহলে নিশ্চিন্তি। আর পেছন বারান্দায় কিছু জামাকাপড় আছে, জিন্স ফিন্সগুলো মেলেছি, তো ওগুলো ত্রিনয়নকে বললাম ওগুলো তুলে নিতে। আর এখানে দেখো আরও কিছু জামাকাপড় কাচতে দিয়েছি। তো এগুলো হচ্ছে ওই হাজব্যান্ডের তোমার গেঞ্জি ফেঞ্জি সব, ওগুলো হাতে সব ব্রাশ করে কেচে, তো জাস্ট কিছুটা মানে থোপার যে কাজটা সেটা আমি মেশিনে করে নিই, কেননা হাতে ব্যথা তো সম্ভব হয় না পুরোপুরি, হালকা ফুলকা তাও হাতে কেচে নিই। তো যার জন্য আবার ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, ব্রাশ ট্রাশ করে ওগুলো মানে হাতায় গলায় ওগুলো ব্রাশ করতে হয়। তো দেখো গরম গরম বড়া ভেজে আমাদের খাওয়া হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। এটা রাত্রের জন্য ভিজিয়ে রেখে দিলাম। তো এটা হচ্ছে, এটার নাম কি আমি ভুলে গেছি, এটা ওই রাজমার মতনই অনেকটা। তো নিরামিষ করে মশলা টশলা দিয়ে কষিয়ে রাত্রিবেলা করব। তো তারপর দুটোর দিকে এসেছিলাম একটু ব্যাংকে, 2টো 10-15 নাগাদ একটু কাজ ছিল, আমাদের বাড়ির কাছাকাছি, খুব দূরে না। তো সেখান থেকে বেরোনোর পর প্রিয়াংশুর খিদে পেয়ে গেছে। তো এই দেখো ডমিনোজের সামনে দাঁড়িয়ে আছে। তো ও যেটা বায়না করছে আজকে আমরা ভেজ পুরো, একে তো গণেশ চতুর্থী, তারপর হচ্ছে শনিবার, তো ওকে মানা করছি বাবা এগুলো একদম খেও না। আর এখানে সামনে একটা মিষ্টির দোকান, যেখান থেকে মোদক নিলাম আর কি, বাড়ি গিয়ে আবার ভোগ লাগাবো। তো এবার রিক্সায় উঠে পড়েছি। তো দেখো আমাদের রাস্তার বেহাল অবস্থা, জলের লাইন, ইলেকট্রিক লাইন, আরও কিসের কিসের লাইন হচ্ছে। আমাদের গলির অবস্থাও দেখেছিলে। তো এখানে দেখো দুর্গা পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। তারপরে চলো গণপতি বাপ্পার পুজো হচ্ছে, দেখো এই দেখো প্যান্ডেল, এখানে পুজো হচ্ছে, মন্ত্র বলা হচ্ছে। আর আরেকটা আছে, আরেকটু এগিয়ে আরেকটা আছে, আরেকটা আছে একদম আমাদের গলির অপোজিটে। তো আমাদের এই রাস্তার মধ্যেই 5টা 6টা পুজো হয়, গণপতি পুজো আর কি। তো বেশ মাইক চলছে, গান চলছে, খুব ভালো লাগছে আর কি। তো
এই সামনে বাইরের গলিতে।
দাঁড় করা
নম মাধব নম মাধব নম ত্রিভুজাং পীতবাসসাং প্রারম্ভে কর্মণাং পুণ্ডরী।
এই জন্য বলছে আবার রুটি কোথায় সময় লাগবে, কি কিনবো? রুটি পাওয়া যায় কোথাও? তো এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে। এই দেখো মণ্ডপটা, এখানে আমাদের গলির ঠিক অপোজিটে এখানে পুজো হচ্ছে। তারপর দেখো রেস্ট না নিয়ে আরেকটা কাজ নিয়ে বসেছি, তালের গোলা বানাচ্ছি আর কি। তো আজকে শনিবার, শনিবার দিন তাল খাওয়া কিন্তু ভালো ভাদ্র মাসে। তো এই রুমে বসেছি, দেখতে পাচ্ছ এই দিক দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে। আর এখানে বসে বসে তালের গোলা করছি। আমি কিন্তু কোনো কিছুতে ঘষনিতে ঘষে ফসে গোলা করি না, আমি এইভাবে দেখো জলের ভেতরে অল্প করে জল নিই, নিয়ে এইভাবে রগড়ে রগড়ে রস বার করি। এটাই আমার সহজ মনে হয়, হালকা হালকাভাবে আমি করি। আর আমাদের বাড়িতে শিলিগুড়িতে ওই তোমার কাঠের পুরো ত্রিভুজের মতন মাঝখানে মাঝখানে বাতার মানে ওই বাঁশের ইয়েগুলো দেয়া, মানে কাঠেরই পুরো বানানো ঘষনি, ওতে দেখতাম ঠাকুমা করতো, মা করে, কিন্তু আমার কাছে তো ওগুলো নেই। আর ফুটো ফুটো থালা আছে, কিন্তু ওটাতে আমার আরও বিরক্তি লাগে। তো একবারে হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে রস বার করে তারপর আমি বড় ছাকনা দিয়ে ছেঁকে নেবো। আর আজকে বড়া করবো না, আজকে যেটা করব সেটা হচ্ছে দুধ দিয়ে তাল দিয়ে জাল দেবো, খুব সুন্দর লাগে রুটির সাথে খেতে। আর বাকি রসটা ফ্রিজে রেখে দেবো। তো দেখি কালকে যদি পারি বড়া করব। তো কেননা আজকে দুধ দিয়ে তাল দিয়ে বড়া করলে না আর দুধ তাল এটা কেউ খাবেই না, বড়া খেয়েই সব পেট ভরাবে। তো যার জন্য আজকে বড়া করবো না, তাল দিয়ে দুধ দিয়ে জাল দেবো, রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আর ওই তো ভিজিয়ে রাখলাম যেটা, সেটা একটা মাখো মাখো গ্রেভি জাতীয় তরকারি করব, আর তার সাথে হবে রুটি। তো তারপর দেখো যেই তালের গোলা করে এখান থেকে উঠেছি, অমনি এসি সার্ভিসিংয়ের লোক এসছে। তো এখানে এসি সার্ভিসিং হচ্ছে। তো প্রসেসটা বেশ ভালো, পুরো কাভার লাগিয়ে নিয়েছে, পুরো এই যে জল দিয়ে ওয়াশ করছে পাইপ দিয়ে, পুরো নিচে পাইপ লাগানো আছে, তিনটে বালতি, যত নোংরা ওতে পড়ছে। তো দেখো আজকেও বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি চলে এসছে। যখন আমি ভয়েস দিচ্ছি এই সময় দেখো মেঘ ডাকছে। তো যাই হোক, আমি এবার জামা কাপড়গুলো আমার গেল সব তুলে নিয়ে বাকিটা তোমাদেরকে বলছি। রন্টি সব ভিজে গেল আমার। তো বন্ধুরা তারপরে ফিরে এলাম একবারে রাত্রিবেলা। তো রাত্রে দেখো আমার ওই যেটা ভিজিয়েছিলাম রাজমার মতন, ওটা আমার বানানো হয়ে গেছে। খুব সুন্দর মশলা দিয়ে কষিয়ে বানিয়েছি। আজকে তো শনিবার নিরামিষ, পেঁয়াজ রসুন বাদে আদা জিরে ভাজা মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে বানিয়েছি। উপর থেকে কাসুরি মেথি দিয়ে দিলাম, ধনেপাতা দিলে আরও ভালো হতো, ধনেপাতা নেই। এর সাথে স্যালাডে শশা কাটবো। তো তারপরে মনে পড়লো আরে আমি তো তাল দিয়ে দুধ দিয়ে জাল করেছি, তো শশা ওগুলো খেলে তো আর এটা খাওয়া যাবে না, তাহলে ওটা থেকেই যাবে, যার জন্য আর শশা টশা কাটলাম না। তো এটা এর সাথে রুটি আর হচ্ছে তাল, দুধ দিয়ে তাল দিয়ে খুব সুন্দর লাগে, তোমরা একবার খেয়ে দেখো। আমার তো খুব ভালো লাগে, কেননা ছোটোবেলা খুব খেয়েছি, বিয়ের আগেও খুব খেয়েছি, মা খুব বানাতো আর কি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা বাবাই।